পেঁপের সাথে কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ কলা, অপশন বি লেবু, অপশন সি আঙ্গুর, অপশন ডি ভুল ধারণা। উত্তরটা হবে অপশন ডি ভুল ধারণা। শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়? Option A iron, option B vitamin A, option C calcium, option D ভুল ধারণা। উত্তরটা হবে অপশন সি ক্যালসিয়াম। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোনো বড় রোগের লক্ষণ? অপশন এ স্নায়বিক রোগ, option B thyroid, option C colon cancer, option D dementia. উত্তরটা হবে অপশন এ স্নায়বিক রোগ। কোন পাতার রস খেলে পেটের ব্যথা 1 মিনিটে ভালো হয়ে যায়? অপশন এ লেবুর পাতা, অপশন বি তেজপাতা, অপশন সি পুদিনা পাতা, অপশন ডি ধনে পাতা। উত্তরটা হবে অপশন সি পুদিনা পাতা। শরীরে কোন রোগ থাকলে মানুষ চোখে ঝাপসা দেখে? অপশন এ লিভারের সমস্যা, option B diabetes, option C ulcer, option D jaundice. উত্তরটা হবে অপশন বি ডায়াবেটিস। কোন খাবার কিডনি রোগীর জন্য অনেক বেশি উপকারী? অপশন এ আলু, অপশন বি পনির, অপশন সি ফুলকপি, অপশন ডি গাজর। উত্তরটা হবে অপশন সি ফুলকপি।